মেয়ে বাড়ি যাবে বলে গুছিয়ে রেডি, তো তারপরে হচ্ছে ও আমার কাছে জিজ্ঞেস করেছিল, তো আমি বললাম ঠিক আছে যাও তাহলে।
আমি রেডি, এখনো রেডি হয়ে আছি।
আর ওদিকে ছোটোর মামনি দেখি এখন সেই কই মাছ দিয়ে দিশি এই সরি দিশি কই মাছ দিয়ে তোমার হচ্ছে বাঁধাকপি রান্না করছে। তা সে আমি কোনোদিন খাইনি, আমার বোনও খাইনি, আমি মানে জীবনে নামও শুনিনি।
আমিও খাইনি।
তো মা বললো একবার,
না, কই মাছের ঝাল টাল হয় এসবগুলো শুনছি, কিন্তু
হ্যাঁ কিন্তু বাঁধাকপি দিয়ে কই মাছ কোনোদিন খাওয়া হয়নি। আর তারপরে আবার রাত্রিবেলায় হচ্ছে পনির তরকারি, মা দেখে এখন সব বার করেছে। তাই আমি বলছি বাড়িতে যা হোক টুকটাক একটু ভালো মন্দ হচ্ছে, তা খেয়ে দিয়ে কালকে সকালবেলা এই সরি কালকে বিকেলবেলা যাস করি, তো যাওয়া ক্যান্সেল।
টোটোওয়ালার এদিকে ফোন করে বারণ করে দেওয়া হয়ে গেছে, মানে লেটেস্ট সর্বনাশ।
টোটোওয়ালা বেরিয়ে
আমি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি আরো খাওয়া দাওয়ার জন্য।
টোটোওয়ালা টোটোওয়ালা বেরিয়ে গেছিলো টোটোওয়ালা বেরিয়ে গেছিলো ফোন করেছিলাম ফোন করেছিলাম দাদা আজকে আসতে হবে না, তা বলছে আমি তো বেরিয়ে গেছি। তাই আমি বললাম তাহলে তুমি কালকে এরম টাইমে এসো, তাহলে ফোন করবো। তো বলছে ঠিক আছে।
এ কি, আমি হঠাৎ করে কি হলো বুঝতেই পারলাম না। আমার দেখে ড্রেস পত্রটা খুলে দিল।
হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ব্লগিং ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এখন বাজে সকাল নটা। এখন থেকে আজকে ব্লগিং ভিডিও শুরু করছি। তো হচ্ছে প্রত্যেকদিন আমি ঘুম থেকে লেটেই উঠি। অ্যাকচুয়ালি আমি নিজে কিন্তু লেট করে উঠি না, কিন্তু সেই সকাল সকাল যেন আমার ঘুমই ভাঙে না। কিন্তু সেটা আর আমি কাকে বলে বোঝাই। তা হচ্ছে এখন দিদি বললো যাই হোক লেট করে উঠেছিস যখন বিছানাটা তুলবি আর একেবারে হচ্ছে বেড কভারটাও পাল্টে দিবি, কারণ একই বেড কভার এই পাঁচ ছ দিন ধরে প্রায় পাতা রয়েছে। তো ওই জন্য দিদি একটা নতুন বেড কভার দিল, আর আমি হচ্ছে বেড কভার নিয়ে নিলাম। আমি বলছি ঠিক আছে, তাহলে আমি যখন বিছানাটা তুলবো তাহলে একেবারে পাতিয়ে নেবো কোনি, তাহলে সুবিধা হবে কোনি। আর দেখো একেবারে আমার আবার কি বলতো যে হচ্ছে গরম পড়ে গেছে, তাই কি একটা কাঁথা অন্তত দিতে হবে, কারণ ভোরবেলার দিকে না খুব ঠান্ডা ঠান্ডা লাগে। সেও আমার সারা গরমকালও, কারণ শীতের সময় তো কাঁথা কম্বলের তো প্রয়োজন হয়ই, কিন্তু গরমের সময় না এই রাত্রের দিকটা গরম লাগে, কিন্তু ভোরবেলার দিকটা বেশ এমনি একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগে। তো সেই সময় কাঁথা টাথাগুলো না নিলে যেন হয় না। ওই জন্য দেখো অনেক কাঁথা টাথা রয়েছে, তো আমি সেগুলো ভাঁজ করছি। তোমরা হয়তো দেখে বলবে যে গরম পড়ে গেছে তাও কেন এত কাঁথা টাথা। তো অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে ওটা যে ভোরবেলার দিকটা ঠান্ডা ঠান্ডা লাগে, তো ওই জন্যই হচ্ছে কাঁথা টাথাগুলো নিতে হয়। আর এদিকে মাইসোনারও কিছু জিনিসপত্র রয়েছে, তো দেখি আমি এক এক করে আস্তে আস্তে সেই জিনিসপত্রগুলো সব নিচে নামাবো, নামিয়ে এই বেড কভার টভারগুলো হচ্ছে পাতিয়ে নেবো। তো টুম্পা দিয়ে কদিন বেশ সকাল সকালই আসছে, তো আজকেও সকাল সকালই এসেছিলো, এসে ঘর বারান্দাটা ঝাড় দিল, দিয়ে হচ্ছে ঘরটার মুছে দিয়ে গেছে। তো মেঝে ছিল পুরো পরিষ্কার, আমি আর মেঝেতে কোনো কিছু পাতিনি, ওইভাবেই মেঝেতে আমি সব জিনিসপত্রগুলো রেখে দিলাম, দিয়ে আমি বেড কভারটা পাতিয়ে নেব।
আমাদের মাইসোনা তো ছোটো, ও হচ্ছে হিসি পেলে কিংবা পটি টটি পেলে বলতে পারে। তো বলে কি যে বাথরুমে নিয়ে চলো, কিংবা মাঝে সাঝে বলে যে হিসি পেয়েছে কিংবা পটি পেয়েছে। তো যাই হোক হচ্ছে, তবে কী করে রাত্রেবেলা অনেক সময় বাচ্চা মানুষ তো কেঁদে টেঁদে ওঠে, হুটপাট হিসি টিসি করে ফেলে।
তো ওই জন্য খাটের উপরে ও তোষক তো পাতাই আছে, আর তোষকের উপরে হচ্ছে একটা পেপার ওই খাটে আর কি, মানে খাটের মাপে কেটে ওর সেটা পাতানো আছে, কারণ যাতে হচ্ছে হিসি টিসি করে ফেললে তোষক যদি ভিজে যায় তো শুকাতে তো সমস্যা যাবে, আর তোষক তো আর কাচা যায় না, রৌদ্রে দিতে হয়, তো রৌদ্রে দিলেও যেন সেই একটা হিসি হিসি গন্ধ আর কি থেকেই যায়। তো ওই জন্যই হচ্ছে ওরা তোষকের উপরে ওই একটা মানে পেপার আর কি হচ্ছে মেসোমণি কিনে নিয়ে এসেছিলো, তো খাটের মাপে একেবারে একটা কেটে দিয়েছে। বাচ্চা কাচ্চা থাকলে এই এরকম ধরনের একটা পেপার ওই এনে পাতিয়ে দিলে বেশ সুবিধাই হয়। তো যাই হোক, আস্তে আস্তে দেখি বিছানা টিছানা একেবারে বিছানাও পাতিয়ে নিলাম। আর হচ্ছে এবার আস্তে আস্তে ওই যে মেঝেতে যে জিনিসপত্রগুলো ফেলে রেখেছিলাম আর কি, তো সেই সবগুলো দেখি এবারে গুছিয়ে টুছিয়ে রাখবো। আর একেবারে ভাবছি কি যে যেহেতু একেবারে বেড কভার টভারগুলো চেঞ্জ করলাম, আর ঘরে জামা কাপড়গুলো কিছু কিছু জায়গায় এলোমেলো হয়ে আছে, তো দেখি হচ্ছে ভাবছি সেগুলো একেবারে একটু গুছিয়ে নেব, তাহলে বেশ ঘরটা একটু গোছানো থাকলে সুন্দর দেখতেও লাগে।
আর আমার দিদির কাজ দেখো, আলনাতে হচ্ছে জামা কাপড় ভাঁজ করে রাখার কথা, তো দেখো আলনাতে না রেখে হচ্ছে এই খাটের সাইডে ওখানে জামা কাপড় ভাঁজ করে রেখেছে। অ্যাকচুয়ালি ও দুধ টুধ আনতে যায় মেয়ের জন্য, তখন একটু ওর বেরানো পড়ে, আর সারাদিন তো কাজ থাকে মেয়ের পেছনে, তো সমানে কাজ থাকেই, কারণ বাড়িতে ছোটো বাচ্চা কাচ্চা থাকলে তাদের পেছনে তো খাটাখাটনি থাকবে, রান্না বান্না এটা ওটা, তো ওইসবের জন্য দিদি আর ঠিকঠাক করে মনে হয় গোছানোর টাইম পায় না। তো যাই হোক দেখো ওই খাটের সাইডে টবলা করে রেখেছে, তো আমি ভাবছি সেগুলো তাহলে এক কাজ করি একেবারে আলনায়ও গুছিয়ে রাখবো, তাহলে বেশ একটু দেখতে ভালো লাগবে। তো যাই হোক আমার আলনা টালনা এদিকে গোছানো হয়ে গেছে। আর একেবারে দেখো ঘরটা এবারে কি সুন্দর লাগছে, চারিদিকে বেশ পরিপাটি করে গোছানো। তো হচ্ছে ঘরটার গোছানোর পরে আমি এরকম বাইরের দিকে, আর দিদি বললো ছোটো এক কাজ কর, তুই একটু মেয়েকে খাইয়ে দে না, আমি হচ্ছে এদিকে রান্না করতে বসেছি। আমি বললাম ঠিক আছে, তাহলে হচ্ছে এখন কি খাওয়াবো ওকে? তো দিদি বললো যে এখন যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছে এক্ষুনি ভারী কিছু দিতে হবে না, তা তুই এক কাজ কর, ওখানে ওই দুধটা রাখা আছে রান্নাঘরে, তো হচ্ছে গরম করে নে, নিয়ে একটু মেয়েকে খাইয়ে দে। আমি বললাম ঠিক আছে। এইবারে দেখো মাইসোনাকে খাওয়াতে গেলেই যেন সেই যুদ্ধ করা আর কি, চেপে চুপে ধরে ওকে নিয়ে এলাম, হচ্ছে ওইদিকে খেলছিল, তো যেই নিয়ে এসে কান্না করছিল, আস্তে আস্তে আবার দেখলাম কান্নাটা বন্ধ হলো। আর ওর খাওয়ানোর সময় যত রাজ্যের মানে গল্প, কোথায় প্রজাপতি এখানে দৌড়াচ্ছে, মাছি ওইদিক যাচ্ছে, সে নানান সময় নানান এটা ওটা বুলিয়ে বালিয়ে খাওয়াতে হয়। কখনো কি করবে, ধরো ওকে খাওয়াচ্ছি তো, খাওয়াতে খাওয়াতে হচ্ছে ওই আমি যে হাত দিয়ে খাওয়াবো সেই হাতটাই পা দিয়ে চেপে ধরবে। আর যদি দেখি যে হচ্ছে বিরক্ত হচ্ছি, তো তখন কি করি যে ওর পা যদি হচ্ছে চেপে ধরে রাখি তো বলবে কি যে আমার পাটা ভেঙে গেল, আমার পাটা ভেঙে গেল।
তোর কথা শুনে হাসবো না কি ওকে বকবো বুঝতেই পারি না। তো আজকে খাওয়ানোর সময় দেখলাম মেয়ে আর অত বায়না করলো না, চুপচাপ এটা ওটা গল্প টল্প করতে করতে ও হচ্ছে দেখলাম খেয়ে নিল, মনে হয় খিদে পেয়েছিল। তো তো ওই জন্য দেখতে এগারোটা বেজে গেল।
দেখতে দেখতে
তো হচ্ছে আমি তো এখনও খাইনি, বললাম দিদি খেতে দে, খিদে পেয়ে গেছে। তো দিদিও বললো চল তাহলে দুজন একসঙ্গে খেয়ে নিই। তো খাবার দাবার দিদি হচ্ছে দোকান ঘরেই নিয়ে এসেছে। আর আজকে সকালের খাবারে আছে আলু ভাজা, দিদি একটা পেঁয়াজ কুচি নিয়ে এসেছে, আর হচ্ছে ওই পাবদা মাছ ছিল। তো আমি আর দিদি একটা হচ্ছে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিয়েছি আর কি। তো আমার দিদি এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমি বললাম তুই একটু পেঁয়াজ কুচি এনে দিয়েছিস যখন, তাহলে একটু ভালো করে মাখিয়ে দে না। আর দিদি হচ্ছে যে কোনো খাবার আমি দেখেছি মাখিয়ে দিলে বেশ যেন টেস্টটা আলাদাই লাগে। দিদি, মা, এমনকি আমি মেজদির শাশুড়ির কাছে পর্যন্ত বলি, মামনি তুমি আমাকে একটু হচ্ছে ভাত মাখিয়ে দাও না, তো মামনি মাখিয়ে দেয় আর আমি খাই। অ্যাকচুয়ালি এই কিছু কিছু মানুষ আছে এরা মাখিয়ে দিলে না বেশ যেন টেস্টটা আলাদা রকমই লাগে। তো এই সুযোগ আমি তো মিস করবোই না। দিদি এদিকে মাখিয়েও দিল আর আমি এইবারে আস্তে আস্তে খাওয়া শুরু করেছি। তো যাই হোক সত্যিকারের এই মানে মন তো জানি না, যাই হোক খেয়ে দিয়ে নিয়ে আমার আজকে ভীষণ খিদে পেয়ে গেছে।
বন্ধুরা, আর হচ্ছে সকালে খাওয়া দাওয়ার পরে গল্প টল্প করতে এটা ওটা করতে আর সময় হয়নি ভিডিও কন্টিনিউ করার। তো হচ্ছে আজকে আমি বাড়ি চলে যাব, ও সাড়ে পাঁচটার দিকে টোটো আসতে বলে দিয়েছি। তো ওইদিকে টোটো আসবার আমি পুরো রেডি হয়ে গেছি।
হাই রে, তো আমার ওইদিকে যাওয়া ক্যান্সেল।
ছোট মেয়ে বাড়ি যাবে বলে গুছিয়ে রেডি।
আমি রেডি, এখনো রেডি হয়ে আছি।
তো তারপরে হচ্ছে ও আমার কাছে জিজ্ঞেস করেছিল, তো আমি বললাম ঠিক আছে যাও তাহলে। আর ওদিকে ছোটোর মামনি দেখি এখন সেই কই মাছ দিয়ে দিশি এই সরি দিশি কই মাছ দিয়ে তোমার হচ্ছে বাঁধাকপি রান্না করছে। তা সে আমি কোনোদিন খাইনি, আমার বোনও খাইনি, আমি মানে জীবনে নামও শুনিনি।
আমিও খাইনি।
তো মা বললো একবার,
না, কই মাছের ঝাল টাল হয় এইসবগুলো শুনছি, কিন্তু
হ্যাঁ কিন্তু বাঁধাকপি দিয়ে কই মাছ কোনোদিন খাওয়া হয়নি। আর তারপরে আবার রাত্রিবেলায় হচ্ছে পনির তরকারি, মা দেখি এখন সব বার করেছে। তাই হচ্ছে বাড়িতে যা হোক টুকটাক একটু ভালো মন্দ হচ্ছে, তা খেয়ে দিয়ে কালকে সকালবেলা এই সরি কালকে বিকেলবেলা যাস কনি, তো যাওয়া ক্যান্সেল।
টোটোওয়ালার এদিকে ফোন করে বারণ করে দেওয়া হয়ে গেছে, মানে লেটেস্ট সর্বনাশ।
টোটোওয়ালা বেরিয়ে
আমি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি আরো খাওয়া দাওয়ার জন্য।
টোটোওয়ালা টোটোওয়ালা বেরিয়ে গেছিলো টোটোওয়ালা বেরিয়ে গেছিলো। ফোন করেছিলাম ফোন করেছিলাম দাদা আজকে আসতে হবে না, তা বলছে আমি তো বেরিয়ে গেছি। তাই বললাম তাহলে তুমি কালকে এরম টাইমে এসো, তাহলে ফোন করবো। তো বলছে ঠিক আছে।
এ কি, আমি হঠাৎ করে কি হলো বুঝতেই পারলাম না। আমার দেখি ড্রেস পত্রটা খুলে দিই।
চলো একবার ওইদিকে হচ্ছে দেখে আসি মামুনি রান্না কত দূর হলো। মামুনি অলরেডি হচ্ছে, এখনও সন্ধ্যে তো হয়নি, বেলা আছে, তো তাড়াতাড়ি রান্না রান্না করে নিচ্ছে।
তো মামুনি এদিকে এখন এই রান্না বসাচ্ছে। মামুনি বললো আজকে তাড়াতাড়ি রান্নাটা করে নেব।
এখন খাওয়া দাওয়া হবে, আটটা বেজে গেছে। তো টেস্টি টেস্টি খাবার আছে, আমরা গরম গরম খেয়ে নেব।
তো আজকে রাতের খাবারে রয়েছে সেই টেস্টি টেস্টি খাবার, তো হচ্ছে নিরামিষ পনির আর বাঁধাকপি কই মাছ দিয়ে চচ্চড়ি। দিদি এদিকে থালা টালা নিয়ে আসছে, আস্তে আস্তে ভাত টাত সব বাড়া শুরু করেছে।
মা একটু তুমি একটা তরকারি দিয়ে দাও।
ওটা দিদার। আর না দুটোখানি আছে, ঠিক আছে।
ভাত নেই তো আর হাঁড়িতে? নে নে,
হ্যাঁ, এদিকে হচ্ছে সবাই আমরা যে ভাত নিয়ে বসে পড়লাম। আর
অল্প একটু দে।
তো রাতে আছে বাঁধাকপি, কই মাছ চচ্চড়ি, আর এদিকে হচ্ছে পনির। আহ তেলটা যা ভাসছে না উপরে। তো অসাধারণ খাবার দাবার নিয়ে আমরা বসে পড়লাম। আর আমার তো এমনি জিভে জল চলে আসছে।
ওই তেল দিয়েই অর্ধেক ভাত খাওয়া যাবে।
আর বেশ অনেকটা পরিমাণেও ভাত নিয়েছি।
হ্যাঁ, আমি তো একটু টেস্ট করে নিয়েছি, বেশ সুন্দর হয়েছে। মায়ের জন্য দাদা এসে বেলু বেলু গেছিল, এসে বলে ভাত খেতে হবে, এসো এসো।
খুব বেউ করেছে মাইসোনা, খুব বেউ।
দরজা তুলেও খুলে যাচ্ছে। ভালো হয়েছে।
তো যেহেতু এদিকে টিভি চলছিল আর হচ্ছে সবাই টিভি টিভি দেখছিলো, ওই জন্য আওয়াজ তো আর মিউট করা যায়নি। তো আর যা কথা বলেছিলাম বোঝা তো আর কিছুই যায়নি। তো যাই হোক, ওই জন্য পরে আবার ভয়েস ওভার দিয়ে দিলাম। তো সত্যিকারের বলছি, রান্নাগুলো না খুব সুন্দর হয়েছিল। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রান্নাগুলো যে এত সুন্দর হয়েছিল, ভাগ্যিস বাড়ি যায়নি, তাহলে আমার খাওয়া মিস হয়ে যেত। ও তো যাই হোক, খুব সুন্দর রান্না হয়েছে। আর হচ্ছে ওই যে পনিরের যে রেসিপিটা, ওটা আমি হচ্ছে শেয়ার করেছি আমার এই ব্লগিং চ্যানেলে, তো তোমরা ঝটপট দেখে নিও। আর পনিরটা আজ এত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ, নিরামিষ কিন্তু খুব সুন্দর হয়েছে। তো হচ্ছে আজকে ভিডিও আর কন্টিনিউ করছি না, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসছি নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। তবে হ্যাঁ, কালকে আমি শিওর বাড়িতে যাচ্ছি, কালকে যাই রান্না করুক, আমি আর থাকছি না। টাটা।